আমরা কোনো মানুষ মানুষে মানুষের এরকম নির্যাতন করে না। একটা মুসলমান আর একজন মুসলমানের এরকম করে না, ওরা যেটি করে এটা মুখে প্রকাশ করতে পারুম না। মনে করেন উর কইরা দেখে পিছনে দিয়ে কিছু লুকাইছি নি, পায়খানা তো চেক করে মহিলা করে পচাবে রাস্তা।
জাস্ট আপনার হিসু পাইল কেন, এটা আপনার অপরাধ, আপনাকে লাথি দিবে। এবং মহিলা পুলিশ আপনার অন্ডকোষ মানে পুরুষাঙ্গের এখানে লাথি মারবে, হিসু পাইল কেন, এটাও আপনার অপরাধ। এটাই মালয়েশিয়ার জেল, এটাই মালয়েশিয়ার আইন। এটা নাকি মুসলিম কান্ট্রি তারা দাবি করে। আসো, দাবির মধ্যে একটাই, মালয়েশিয়া যেতে চাই, আসো ভাই, এরা আসো, আইসা মারা নেও, মারা মারা নেওয়া বাকি আছে, মারা নেও। হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং কি শুনতে ভিডিওটিতে ক্লিক করার জন্য। ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। মেইন টপিকে যার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ফেসবুক কিংবা ইউটিউব চ্যানেলে নতুন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো দিয়ে অ্যাক্টিভ থাকতে পারেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন পেজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন যদি মন চায় আর কি, না মন চাইলে দরকার নেই। টপিকে আসি। হ্যাঁ, মালয়েশিয়া থেকে গেছে কালকে ইউএস বাংলার ফ্লাইটে রেমিটেন্স যোদ্ধা বাংলাদেশে গেছে। আনন্দের বিষয় না, ব্যাপারটা খুবই কষ্টদায়ক, because তারা জেল কেটে গেছে। তাদের অপরাধ ছিল তারা অবৈধ না, অনেকেই অবৈধ না তারা। যেমন আমি এক্সাম্পল দেই, ধরেন আপনার ভিসাটা বা আপনার বা পাসপোর্ট পারমিশন, ভিসা পারমিশন মালয় ঢাকা ঢাকাতে, বাট আপনি কাজ করতে গেছেন খুলনায়, কুমিল্লাতে, এরকম এই জায়গার পরিবর্তনের কারণে যারা ইমিগ্রেশনে আটক হয়েছে তাদেরকেও জেলে পাঠাইছে। নর্মালি জেল খাটাইয়া পাঠায় নাই, ব্যাপারটা এরকম না, তাদেরকে ছয় মাস পাঁচ মাস এরকম জেল খাটানোর পরে বাংলাদেশে পাঠাইছে। সো আচ্ছা, এইটা কেন হয়? হ্যাঁ, এটা কেন হয় বা কেন আরেক জায়গা থেকে কাজ করে? প্রথমত এখানে একটা এজেন্ট বা একটা সিন্ডিকেট কাজ করে। এটা নিয়ে বিস্তার আলোচনা করা যাবে, বহুত অনেক বড় হয়ে যায় ভিডিও। কেউ ইচ্ছা করে যে এরকম করে, তারপর আবার কোম্পানিতে বেতন কম, ওটি থাকে না, বা ওটি থাকলে খুব লং টাইম ডিউটি, সে অনুযায়ী বেতন পায় না, নানান সমস্যার কারণে নিজের পাসপোর্ট নিজেই লাগায়, এজেন্টের মাধ্যমে ভিসা করে, যার কারণে বাইরে কাজ করতে হয়। বাইরে কাজ করলে একটু সুবিধা, নিজের মন মতো কাজ করা যায়, বেসিক নিয়ে একটু ভালো বেতনে কাজ করা যায়, বিষয়টাই। তো এখন যারা জেল খেটে বাংলাদেশে গেল তাদের অবস্থাটা খুবই বাজে। তাদের বক্তব্য যদি গুলা শোনেন খুবই বাজে। মালয়েশিয়ার জেলের ভিতরে কি সমস্ত কাজকর্ম চলে বা কিভাবে অমানবিকভাবে নির্যাতন করা হয়, খাবারের কষ্ট দেওয়া হয়, এটা যে না গেছে সে বুঝবে না। এই যে তারা বলছে না, তাদের কথায় তাদের বলায় আপনি ফিল করতে পারেন, because আপনি এগুলো ফেস করেননি, আমি করছি পনেরো দিন, যার কারণে আমি ওই লোকগুলার যেই বাসাটা, চোখের ভাষায় আমি বুঝতে পারতেছি তারা কি অমানবিক নির্যাতন সহ্য করছে, কি দেখছে জেলের ভিতরে। একজন মহিলা কিংবা পুরুষ তাদেরকে উলঙ্গ করে রাখা হয়, উলঙ্গ। একজন বাবা আর ছেলে যদি একসাথে ধরা খায়, ছেলের সামনে গোসল করতে হবে, ছেলে বাবার সামনে উলঙ্গ হয়ে গোসল করতে গোসল করতে হবে। এটা হলো মালয়েশিয়ার জেল। আদার্স অন্যান্য কান্ট্রিগুলোর জেলের অবস্থা আমি জানি না। এরকম যদি কেউ যে আমার ভিডিও দেখে থাকেন জানাতে পারেন কমেন্ট বক্সে এসে। তারা যেভাবে বর্ণনা দিচ্ছে এর চেয়ে আরও অনেক কঠিন কঠিন কিছু ফেস করতে হয়। হাত হাত পা পচন ধরে গেছে, এরকম অনেক বাংলাদেশি জেলের মধ্যে পচতেছে বা তাদেরকে দেখার কোনো কেউ নাই, খোঁজখবর নেওয়ার। একজন বাংলাদেশি ভাই যে বললো যে বিভিন্ন কান্ট্রি, ইন্দোনেশিয়া, পাকিস্তান, ইন্ডিয়ার এম্বাসি থেকে লোক আসে বা হাই কমিশন থেকে লোক আসে, দেখে দেখা রিপোর্ট করে তারপর তাদেরকে ছাড়াই নিয়ে যায়, দেশে পাঠায়, বা বাংলাদেশ থেকে পাঁচ ছয় মাস পর পর যায়, যায়ও তাও কি টাকা ছাড়া এক এক চিমটি এদিক সেদিক লড়ে না। এটা আমি আমি ফেস করছি, আমি জানি। এমন কেন রে ভাই? আমরা তো আমরা প্রবাসীরা যদি আমরা আমরা এভাবে এই দেশে ফ্যামিলি ছাইরা থাইকা আমরা দেশের অর্থনৈতিক যে চাকা সচল রাখার ব্যাপারটা আপনারাই তো স্বীকার করেন, তাই না? কত অ্যাড দেন, কত ঘোষণা দেন, এটা করবেন ওটা করবেন, প্রবাসীদের এই করবে এই হবে, কিচ্ছুই নাই, সবই ফাঁকা আওয়াজ। তো অন্তত এতটুকু করেন, মালয়েশিয়াতে অনেক বাংলাদেশি অনেক বাংলাদেশি পৌঁছতেছে, সাজা শেষ একটা টিকিটের জন্য, জাস্ট একটা টিকিটের জন্য দেশে যেতে পারতেছে না, ফ্যামিলি আত্মীয়স্বজন কেউ জানে না কোথায় আছে সে। এরকম অনেক বাংলাদেশি মালয়েশিয়ার জেলে আছে। এটা নিয়েও অনেক দালাল আছে, এই ছুটানো নিয়ে, বিমান টিকিট কাইটা দেওয়া নিয়ে, সাজা মওকুফ করা নিয়ে, এটার পিছনে অনেক বহুত দালাল আছে, অনেক কিছু হচ্ছে, অনেক কিছু হয়। প্রথমত এগুলা নিয়ে এগুলা সমাধান করার জন্য একটা মানবিক টিম গঠন করতে হবে সরকারিভাবে। ইভেন যত দ্রুত সম্ভব ওই ক্যাম্পগুলোতে গিয়ে গিয়ে খোঁজখবর রাখতে হবে, কয়জন বাংলাদেশি এই সপ্তাহে ধরা খাইলো, কে কিভাবে কার সাজা শেষ, কিভাবে দেশে পাঠানো যায়, এই বিষয়গুলা নিয়ে মোটামুটি যারা খুব দায়িত্ববান, ভালো কাউকে সুযোগ দিতে হবে যে তাদের দেখভাল করা, খোঁজখবর নিয়ে তাদেরকে বাংলাদেশে পাঠানোর জন্য। তাছাড়া এটা সমাধান হবে না। আমি জানি না আমার এই কণ্ঠ, আমার এই ভয়েস বা আমার এই কথাগুলো কতটুক পর্যন্ত পৌঁছায়। আমি তো চাই প্রত্যেকটা জায়গায় উপর মহল পর্যন্ত পৌঁছায়, বাট পসিবল না, কারণ আমরা ভালো কিছু শেয়ার করতে যাই না। যাই হোক, এগুলো নিয়ে আমি কথা বলি না, নাহলে বলবো কি আমি আমার ভিডিওর প্রমোট করতেছি, আমার চ্যানেলের প্রমোট করতেছি। দরকার নাই ভাই, মাফ চাই, ছাইরা দেমে কান্দাবাচি টাইপ কথাবার্তা আর কি। সবচেয়ে বেশি এই ব্যাপারটা ছিল, থাকতে হবে নিয়মিত ক্যাম্পে ভিজিটিং করতে হবে, ইভেন তাদেরকে যাচাই বাছাই করতে হবে, আর পাসপোর্ট সব কিছু এভারেজ সব কিছু মিলিয়া এই কাজ এই জায়গাতে এরকম কাউকে নিয়োগ দিতে হবে। যারা এখানে আসে তারা বউ নিয়ে আসে, বউ নিয়ে থাকে, এনজয় করে, ফুর্তি করে, এগুলো যে কাজ হবে না। আর আমাদের বাংলাদেশি শ্রমিক বা আমরা প্রবাসীরা জেলে পয়সা মরি, এটাই বাস্তব। আপনি আমি আমরা প্রবাসীরা আওয়াজ না তুললে আমাদের কথা কেউ বলবে না। আপনি ভাবতেছেন বাংলাদেশের মিডিয়া বাংলাদেশ থেকে আমাদের কথা বলবে, আমাদেরকে নিয়ে তারা ভাববে, কখনোই না। শুরুটা এখান থেকেই করতে হবে, শুরুটা আপনারা আমার করতে হবে।
কারণ বিপদে পড়ছি আমরা, ঠেকায় পড়ছি আমরা, ওনারা না। আমরা একজন প্রবাসী যোদ্ধা, আমরা রেমিটেন্স যোদ্ধা, যাই বলেন না কেন, এই যে মুখে তারা খই ফুটায়, এগুলা জাস্ট ফাঁকা আওয়াজ, কোনো কিছু কাজের না, কোনো কিছু কাজের না। আপনি আমি গাঁজা খাটনি খাটতেছি, হ্যাঁ আমাদের ফ্যামিলির জন্য করতেছি, আমাদের ফ্যামিলি, আমার বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, যে যেরকম যাকে যতটুকু দিয়ে ভালো রাখা যায় রাখার চেষ্টা করতেছি, বাট আমাদের ভালো থাকাটা, আমাদের ভালো রাখার ব্যাপারটা কেউ ভাবে না। সো এই বিষয়গুলো নিয়ে খুব জোরদার আলোচনার দরকার। এই বিষয়গুলো নিয়ে বিষয়গুলো নিয়ে খুব বেশি বেশি কথা বলতে হবে, ফেসবুকে শেয়ার করতে হবে, ফেসবুকে লিখতে হবে। যাদের ক্ষমতা আছে, যাদের হাত বড়, তারা এগুলা নিয়ে আগে আসতে হবে। এই মালয়েশিয়াতে যারা দানাওয়ালা লোক আর কি, যারা প্রভাবশালী লোক, প্রত্যেক প্রত্যেকটাই প্রত্যেকটাই জুয়াখোর, জুয়ারি, প্রত্যেকটাই নেশাখোর। তো কাকে বলবেন আপনি? ওই টেবিলগুলোতে মালয়েশিয়াতে আসলে টাকা উড়ানোর মতো জায়গা হিউজ হিউজ, অভাব নেই, অভাব নেই। তাদেরকে আপনারা ওইখানে পাবেন, ভালো কাজে পাবেন না। তো আমি আমি কথাগুলো রাগ নিয়েই বলতেছি, আমি খুব জানতেছি কারো উপর না, আমাদের উপরই, আমাদেরই দোষ। আমরা মূলত, বিশ্বাস করবেন ভাই, আমি এরকম লোকও দেখছি একদম বৃদ্ধ বৃদ্ধ জেলে, হ্যাঁ, আবার এরকম লোকও দেখছি একদম হুজুর, তাদের চোখ কথা বলে, চোখ, আপনি তার মনের কথাগুলো চোখের মধ্যে আমি স্পষ্ট বুঝতে পারবেন সে কতটা অসহায়, সে কতটা নিরুপায় হয়ে মালয়েশিয়াতে আসছে, সে কতটা নিরুপায় হয়ে এই এই মালয়েশিয়াতে আইসা এখন মানে জেলের গানই যেটা টানতেছে। খুব কঠিন অবস্থা জেলের ভিতরে, খুব মারাত্মক, খাবার থেকে শুরু করে মারা, জাস্ট আপনার হিসু পাইল কেন, এটা আপনার অপরাধ, আপনাকে লাথি দিবে। এবং মহিলা পুলিশ আপনার অন্ডকোষ মানে পুরুষাঙ্গের এখানে লাথি মারবে, আপনি প্রস্তাব ধরল কেন, হিসু পাইল কেন, এটাও আপনার অপরাধ। এটাই মালয়েশিয়ার জেল, এটাই মালয়েশিয়ার আইন, এটা নাকি মুসলিম কান্ট্রি তারা দাবি করে। আমি এই ভিডিওতে তাদেরকে আসলে দোষ দিব না, তারা আমাদের দেশীয় না, তারা আমাদের আমাদের মনের কষ্টটা, আমাদের টান, আমাদের প্রতি টান ভালোবাসা আসবে না। যদিও ইসলামে আমরা বিশ্বাস করি, মুসলমান আমরা ভাই ভাই, বাট তারা এটাকে আমি বাজে সাইন দিলাম না, বাজে কথা বললাম না। সো আমার ভিডিওটা আমি অনেক বড় হয়ে গেছে, I think I think মানে কি, হ্যাঁ অনেক বড় হয়ে গেছে। আমি আরও ছোট করি, আমি এখানেই কথা শেষ করব। তবে রিকোয়েস্ট থাকবে, যে যেখানেই পারেন, যে যেভাবে পারেন এইগুলা বইলা কইয়া ঠিক করানোর। আমরা নিজেরা একটু আওয়াজ, বাংলাদেশে সম্মেলন হয়, সম্মেলন করে দাবির মধ্যে একটাই মালয়েশিয়া যেতে চাই। আসো ভাই মালয়েশিয়া, আমি সবসময় বলি আসো আসো, মধু খায়া যাও, মধু, মালয়েশিয়ার মধু, মালয়েশিয়ার জেল কতটা কষ্টের। এখানে আপনাকে এই দেশের সরকার আপনাকে বৈধতার সুযোগ দিবে, এই দেশের সরকার আপনাকে অবৈধ করবে, আপনি অবৈধ হইতে বাধ্য হবেন। বর্তমানে মালয়েশিয়াতে অবৈধ হইতে আপনি পরবর্তী যেই স্টেপ, যেই এই যে সিআইডিবি করার জন্য টাকা নিচ্ছে, ইন্স্যুরেন্স করছে, আসলে ইন্স্যুরেন্সটা কি কাজে আসবে আপনার, আপনার কি কাজে আসবে?
আপনি তো কোম্পানি থেকে কাজ করেন না, আপনি তো কোম্পানির আন্ডারে কাজ করেন না, আপনি বাইরে কাজ করেন। আপনি এই এটা নিয়ে আসলে বিস্তার আলোচনা আমি আর আর একটা ভিডিওতে করবো, আপনার কোনো কাজে আসবে না। অথচ এই নিয়ম কানুন কইরা আরো এমনিতে তো আপনার সাড়ে চার পাঁচ হাজার টাকা লাগে ভিসা লাগাইতে, এখন আরো কত কিছু অ্যাড কইরা সাত হাজার সাড়ে সাত হাজার টাকা লাগবো ভিসা লাগাইতে। তারপর থাকো মালয়েশিয়া আইসা ভাই, আসো, দাবি মধ্যে একটাই মালয়েশিয়া যেতে চাই, আসো ভাই, এরা আসো, আইসা মারা নেও, মারা মারা নেওয়া বাকি আছে, মারা নেও। আমি আমি খারাপভাবেই বলতেছি, আসো ভাই মালয়েশিয়া, কারণ আমাকে তোমরা গালাগালি করো যখন আমি বলি। তো যাই হোক, এই ভিডিওটা বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। অন্তত এই ভিডিওটা আমি শেয়ার করতে বলবো। যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আবারও মন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন বা এই ফেসবুক পেজটা ফলো দিতে পারেন, আর মন না চাইলে ভিডিও দেখতে থাকেন, হয়তো বা কোনো এক সময় মন চাইতেও পারে। সো আজকে পর্যন্তই, টাটা।